খুদা না করুক কোন রাষ্ট্রপ্রধানের দলের ভিতরেও না থাকে, ইমান যদি কোন সমাজ অধিপতির দলেও না থাকে, এই রাষ্ট্রপতির কোন মর্যাদা কোন দাম আমার আল্লাহর কাছে থাকে। কত রাষ্ট্রপতি রাস্তার ভিখারি হয়ে রাস্তায় বসে বসে চিল্লাইতেছে, সব কিছু আমার আল্লাহ পাকের দরবারে ফয়সালা হয়ে যায়, ঠিক কিনা বলে? আমার ভাইরা, মা বোনেরা, ইমান এমন একটা বিষয়, ইমান যখন আপনার কলবের ভিতরে মিট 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 করে জোনাকি পোকার মতো জ্বলতে থাকবে, আপনার সমস্ত কার্যকলাপগুলো ওই ইমানি চেতনায় উদ্ভাসিত হয়ে যাবে, ইমানের জোশে হতে থাকবে। ইমান যদি দিলের ভিতরে না থাকে, কোনো দাম নাই, মূল্যায়ন নাই। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, ছোট্ট মানুষ কেমনে শুনছে যে আবু জেহেল নামে এমন একটা কুলাঙ্গার আছে যে নাকি আমার রাসূলের সঙ্গে শত্রুতা পোষণ করে। তো ওই আবু জেহেলকে যদি মারতে পারতাম, আমার রাসূলকে যে কষ্ট দিয়েছে, কিছুটা হলেও আমাদের দিলে শান্তি পাইতাম, প্রতিশোধ নিতে পারতাম। আবু জেহেলকে মারতে হলে কি করতে হবে? যুদ্ধের ময়দানে যেতে হবে। যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদদেরকে তিনি নিয়োগ করতেছেন, রিক্রুট করতেছেন। দুইটা বাচ্চাও গিয়ে দাঁড়িয়ে গেছেন, মাপে তো হয় না। একজন পেটের মধ্যে বাঁধন দিয়ে দুই পায়ের গোড়ালি বৃদ্ধাঙ্গুলির উপরে ভর করে গোড়ালিগুলো উপরের দিকে উঠাইয়া মাপকাঠি নিচে দাঁড়িয়েছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন আর সাহাবায়ে কেরামদেরকে দেখাইতেছেন, দেখো এই দুইটা তিফিল বেহেশতের প্রজাপতি, এদের দিলের ভিতরে মহান রব্বুল ইজ্জত কি পরিমাণ ঈমানের জজবা দিয়ে দিয়েছেন, কোরআনের মহব্বত, আল্লাহ রাসূলের প্রেম কি পরিমাণ তাদের কলবের ভিতরে বদ্ধমর্ম হয়ে গেছে। দেখো, একজনকে কোন রকমে যদিও নেওয়া হলো, আমি অত্যন্ত সংক্ষেপে বলতেছি, সবারই জানা হাদিস, জানা আছে না? একজনকে যদিও নেওয়া হলো, আরেকজন কোনোভাবেই যোগ্য নন, তাকে নেওয়া যায় না। ওই ছোট্ট ভাইটা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাহমাতাল লিল আলামিন নবী গো, দুই ভাই একসঙ্গে খেলাধুলা করে, একসঙ্গে ঘুমাই, একসঙ্গে খাই, এক ভাইকে আপনি যুদ্ধে নিবেন আরেকজনকে নিবেন না, এটা তো হতে পারে না। রাসূল বলছেন, তুমি তো যুদ্ধে যাওয়ার যে বিধান সংবিধান, সেই সংবিধানে পড়ো না, তোমাকে নেওয়া যাবে না। ছোট্ট বাচ্চা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সব জানেন, তারপরেও বলছি যদিও আমার বড় ভাই আমার থেকে মাপে একটু লম্বা, এই জন্য তাকে নিছেন, কিন্তু হুজুর আল্লাহর কসম আমি আমার বড় ভাইয়ের চাইতে অনেক বেশি শক্তি আমি রাখি, আমাকে নেন, আমার শক্তি অনেক বেশি। হাবিবে কিবরিয়া বললেন, কেমনে তোমার শক্তি বেশি?
ছোট্ট ভাই বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইজনকে একটু কুস্তি লাগায়া দেন, উনি আমার বড়, আমি যদি তাকে কুস্তিতে হারতে পারি তাহলে আপনি আমাকে নেবেন, আর যদি উনি আমাকে ফেলে দেন আমার দরকার নেই। কুস্তি শুরু হয়ে গেছে, এক ভাই আরেক ভাইয়ের বাহুতে ধরছে, এক ভাইয়ের থুতা আরেক ভাইয়ের গর্দানের উপরে। ছোট ভাই বড় ভাইয়ের কানের গোড়ায় ফিস ফিস করে বলে, ভাই তুমি আমার এত মহব্বত করো, এত ভালোবাসো, আমাকে কেউ মারলে তুমি তাকে তিনটা পিটুনি দিয়ে আসো। ভাই তোমার পায়ে ধরি, রাসূল তোমাকে রিক্রুট করেছেন, আর বাতিল করবেন না। একটা মাত্র অনুরোধ, তুমি এখন পড়ে যাও, যাতে প্রমাণ হবে আমি তোমার বুকের উপরে বৈশা দেখাবো তোমার চেয়ে শক্তি আমার বেশি। এইটা যদি করতে পারো, আল্লাহর হাবিব আমাকেও তোমার সঙ্গে যুদ্ধের মেহমান বানিয়ে দিবে। যেই কথা সেই কাজ হয়ে গেল। বড় ভাই ছোট ভাইকে মোহাব্বতের যে প্রমাণ দেখালেন, চট করে উনি জমিনে পড়ে গেলেন। আর ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে বসলে আমার রাসূল টান দিয়া বললেন, তুমি তো সত্যি বলেছিলে, আল্লাহ পাক জাল্লা শানুহুর কুদরতের দৃষ্টি এই দুই কুস্তিগীরের উপরে আল্লাহর কুদরতের দৃষ্টি দিয়া তাকায়া আল্লাহর কুদরতে মুস্কি হাসতেছিলেন। জোরে কোন মারহাবা। মুসলমান আমরা কিন্তু সেই মুসলমান, ঠিক কিনা জোরে কোন? কোরআনের মহব্বত, কোরআনের জজবা এখনো মুসলমানদের সন্তানদের দিলের ভিতরে আছে, এই হচ্ছে তার বাস্তব প্রমাণ, ঠিক কিনা? এই একটা মানুষও ভাড়া করা মানুষ না, একটা মানুষকে অটো ভাড়া দিয়ে ট্রাক ভাড়া করে বাড়ি থেকে আনা হয় নাই। কোরআন এদেরকে টেনে হিসেবে নিয়ে এসেছে, ময়দানে এনে নামিয়ে দিয়েছে। এই সুন্দর একটা বেহেশতের বাগান, এই বাগানের বিরুদ্ধে যাদের দিলের ভিতরে বিন্দু পরিমাণ ঈর্ষা থাকবে, বুঝতে হবে তার কপালটা পুরা। কপালটা ভালো না, এটা কপাল পোড়া, কপাল পোড়া। আজকে এই সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সুন্নি জামাতের আকীদাকে প্রচার প্রসার করার নিমিত্তে যতগুলো প্রোগ্রাম হয়, প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে গিয়ে দেখি যে কোথা থেকে না কোথা থেকে এক দুইটা খলসে মাছ আইসা ঠুস করে দেখছেন যে গন্ডগোল লাগিয়ে দিয়া বসে। হ্যাঁ? আর বাতিল সরকার, পোষা গান্দাওয়ালারা, মুরতাদেরা তাদের অপকীর্তিগুলো প্রচারের জন্য দেদারছে প্রোগ্রাম করতেছে, কোনো বাধা নিষেধ আছে।
এখনো মুসলমানদের দিলের ভিতরে কোরআনের চেতনা আছে। কি বলেন, আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সেই কোরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কোরআন নাযিল করেছি আমি, এই কোরআনের যত রকম রক্ষণাবেক্ষণ আছে সব দায়িত্ব আমি আল্লাহর হাতে। জোরে বলেন, কার হাতে? চিল্লায় এখন, কার হাতে? গল ব্লাডারের ভিতরে স্টোন হয়েছে, ছোট পাথর, কিডনির ভিতরে সমস্যা, হাড়ের ভিতরে ক্যালসিয়াম কমে গেছে, এগুলো পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে না? পড়ে না? পরীক্ষা নিরীক্ষা করলে ধরা পড়ে। আল্লাহর কসম, আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোন কম্পিউটার আবিষ্কৃত হয় নাই, একটা মানুষকে কম্পিউটারের ভিতরে ঢুকাইয়া দিলে তার কলবের ভিতরে, তার মস্তিষ্কের ভিতরে, তার সিনার ভিতরে কোরআনের কয়টা হরফ আছে, কয়টা শব্দ আছে, কয়টা আয়াত আছে, কিয়ামত পর্যন্ত এমন কোন মেশিন আবিষ্কার করাও সম্ভব হবে? এই সেই কোরআন, এই সেই কোরআন। ভাইরা আমার, মা বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি ইলাইয়া ফাইন্নাহু নূরুন আলা সিরাত। ও আমার উম্মত, তোমরা যখন কোন মাহফিল বসবে, ওই মাহফিলকে দুই ভাবে সাজাবে। একটা হচ্ছে বাহ্যিক সাজানো, এই যে কিছু হলেও সামিয়ানা করা হয়েছে, কারণ এই জনসমুদ্র পুরাটা প্যান্ডেল করা সম্ভব না। এই ছোট্ট একটা মাদ্রাসা, আমাকে এই আসার আগে আমি পৌঁছে গেছি। মিসবাহ সাহেব বললেন, হুজুর অন্তত মাগরিব পড়তে না পারলে অবশ্যই আসার আগে আপনি আসার চেষ্টা করবেন। চলে আসছিলাম ইনশাআল্লাহ। এসে দেখি ছোট্ট মাদ্রাসা, এই ছোট্ট মাদ্রাসার কেন উসিলা করে, কেন্দ্র করে এত বড় জনসমুদ্র, এটা তো চারটিখানি কথা না। এই ছোট্ট একটা মাদ্রাসা, তাও নামটা যে দেওয়া হয়েছে আহলে সুফা, আসহাবে সুফা, নামটা হচ্ছে আসহাবে সুফা। কোন কি নাম মাদ্রাসার, কি নাম?